আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আজ লাঞ্চে আম্মু কিছু স্পেশাল আইটেম রান্না করেছে, তবে তার মধ্যে একটু বেশি স্পেশাল হলো গরুর মাংসের এই ডিশটা। এটা হলো গরুর মাংসের ঝুরা ভুনা। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় আর কতটা ইয়াম্মি হয়েছে। এই যে দেখতে পারছেন, একটু প্রেস করলেই মাংসটা ঝুরঝুর করে খুলে আসছে, তাই এটিকে বলা হয় ঝুরা ভুনা। এই রান্নার রেসিপি আলাদাভাবে শেয়ার করার কিছুই নেই, কারণ গরুর মাংস সবাই রান্না করতে পারেন, সেমভাবেই রান্না করতে হবে। তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি, সেটা হলো এই মাংসের পিসগুলোকে একটু বড় বড় সাইজের নিতে হবে এবং গরুর মাংসের যে ইয়াম্মি হাড়গুলো আছে, যেমন সিনার হাড়, নল্লির হাড়, এগুলোকেও নেবেন, কারণ মাংসের সঙ্গে সঙ্গে এই হাড়গুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যখন যাবে তখন এগুলোও খেতে বেশ ভালো লাগবে। আর নল্লি যারা খেতে পছন্দ করেন তারা তো খাওয়ার সময় নল্লিটাই সবার আগে পাতে নিয়ে নেবেন। এই যে দেখতে পারছেন কড়াইয়ের মধ্যে একটা নল্লি দেখা যাচ্ছে ওপর পাশ থেকে, ভেতর থেকে কত সুন্দর ভেতরের ইয়াম্মি ইয়াম্মি সেই নল্লিটা বের হয়ে গেছে। দেখে তো এখনই জিভে পানি চলে আসছে। এই মাংসগুলো না রান্না করতে করতেই দেখবেন যে অর্ধেকটা শেষ হয়ে যায়, কারণ এটা তো একদিনই রান্না হয় না, 2-3 দিন ধরে রান্না করতে হয়, বারবার জাল করে করে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, তো তবেই কিন্তু মাংসটা এরকম ঝুরঝুরা আর পারফেক্ট হয়। আর এটাই হলো এই রান্নার স্পেশালিটি। সেজন্যই আমি পিসগুলোকে একটু বড় নিতে বলেছি যে মাংসটা যখন কষাবেন 2-3 দিন ধরে, তখন কষাতে কষাতে অটোমেটিক মাংসগুলো কিন্তু খুলে আসবে। আর পিসগুলোকে বড় বড় রাখলে যখন খুলে আসবে তারপর সেটার আঁশগুলো যখন একটু বড় বড় থাকবে খেতে ভীষণ ভালো লাগবে। চলুন এবার তাহলে আপনাদের সাথে শেয়ার করে ফেলি এই মাংসটা দিয়ে খাওয়ার জন্য আম্মু আজকে আর কি কি রান্না করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আলু ভাজি রান্না করেছে, এ পাশ থেকে রয়েছে বেগুন ভাজা। বেগুন ভাজাটাকে দেখে তো মনে হচ্ছে পটল ভাজা, বাট না, এটা হলো বেগুন ভাজা। এতটাই সুন্দর হয়েছে বেগুন ভাজাটা দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। এখান থেকে সালাদ কেটে নিয়েছে, সালাদের মধ্যে আছে টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, এ সমস্ত কিছুই আর কি। এ পাশ থেকে এই যে রান্নাঘরে আবার চলে এলাম, আর এখানে রাইস কুকারের মধ্যে আম্মু রান্না করেছে আম্মুর হাতের প্লেন সাদা পোলাও। তো এবার আমরা একসাথে সবাই খেতে বসবো। আমার তো ভীষণ খিদে পেয়ে গিয়েছে। আমি প্রথমে আমার প্লেটে সমস্ত খাবারগুলো বেড়ে নিচ্ছি, তারপর এক এক করে শেয়ার করব এগুলোর পাশাপাশি আরও কী কী আইটেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রথমে পোলাওটা আমি আমার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর আমি আমার প্লেটটাই আপনাদের সাথে শেয়ার করবো, তাই প্লেটটাকে খুব ভালোভাবে আমি সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রথমে নিয়ে নিয়েছি সেই আম্মুর হাতের স্পেশাল গরুর মাংসের সেই ঝুরাটা, এপাশ থেকে নিয়েছি সেই স্পেশাল বেগুন ভাজা, এখান থেকে রয়েছে আমার পছন্দের আলু ভাজা, এখান থেকে নিয়েছি আম্মুর হাতের স্পেশাল বড়ইয়ের আচার, আর সেই সঙ্গে রয়েছে সালাদ, আর প্লেন সাদা পোলাও তো আছেই। গরুর এই ঝুরা মাংসটা প্লেন সাদা পোলাও দিয়ে তো জমে যায় বটেই, সেই সঙ্গে সঙ্গে খিচুড়ি কিংবা চালের রুটি দিয়েও এই মাংসটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো দেখতে পারছেন এই যে মাংসটাতে জাস্ট একটু প্রেস করলেই কত সুন্দর ঝুরঝুর করে খুলে আসছে, আর সাদা পোলাও দিয়ে এটা জাস্ট মুখে দিলেই অসাধারণ, জাস্ট দুর্দান্ত লাগে খেতে। আর এই যে ভিতরের নল্লিটা ভিতর থেকে বের করলাম, আর দেখেন এটা কতটা লোভনীয়, জাস্ট ফাটাফাটি। অনেস্টলি বলছি, সব সময়ের মতো আজও আম্মুর হাতের এই গরুর মাংসের ঝুরা ভুনাটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আর সেই সঙ্গে সঙ্গে অন্যান্য আইটেমগুলো এক কথায় দুর্দান্ত। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে একদিন ট্রাই করতে পারেন, প্লেন সাদা পোলাও দিয়ে গরুর মাংসের ঝুরা ভুনা। এই সমস্ত খাবারগুলো খাবার পর ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস বের করে আনলাম। এবার কোল্ড ড্রিঙ্কসটা গ্লাসের মধ্যে ঢেলে এই কোল্ড ড্রিঙ্কসটা পান করতে করতেই আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর থাকুন আনন্দলোকে, মঙ্গলালোকে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।